তুমিও পারবে MrBeast-এর যে কোনো ভিডিওকে ডাউনলোড করে নিয়ে সেই ভিডিওটাকে যে কোনো ভাষায় ডাবিং করে নিয়ে যে কোনো ভাষায় পরিবর্তন করে নিয়ে ইউটিউব ফেসবুকে আপলোড করে সেই চ্যানেলটাকে মনিটাইজেশন করে নিতে অ্যান্ড সেখান থেকেই টাকা ইনকাম করতে পারবে। যে কোনো ভাষার ভিডিওকে যে কোনো ভাষায় পরিবর্তন করে নিতে পারবে সম্পূর্ণ ফ্রিতে, শুধুমাত্র একটা ক্লিকে। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তাই আজকের ভিডিওটা একটু স্কিপ করবে না, পুরোটা দেখতে থাকো। আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করো। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। মিস্টার বিস্টে এই ভিডিওটা ডাবিং করে দেখিয়ে দিচ্ছি, তার আগে তোমরা MrBeast-এর এই ভিডিওটা দেখে নাও।
Ronaldo, you're the greatest football player to ever live. You won, what, five Champions Leagues, scored more points than everyone else. Why are you now stealing my YouTube world records? Like, don't you have enough records already? Can I, can you let me have the one thing I'm good at, Ronaldo?
Yes, yes, I'll let you have the record.
Oh, you're gonna stop YouTube? <laughs> No, you're gonna stop?
এবার এটাকে ডাবিং করা যাক। এর জন্য তুমি প্রথমে চলে আসবে গুগলে। তো আমি দেখে দিচ্ছি, এর জন্য চলে আসবে গুগলে। গুগলে এসে সার্চ করবে heygen dot A I, heygen dot A I এটা বলে সার্চ করে নেবে। দেন তোমার সামনে এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। এখানে ফার্স্ট একটা লিঙ্ক দেখতে পাই, এই ফার্স্ট লিঙ্কে ক্লিক করে দেবে। দেন এই লিঙ্কে ক্লিক করার পরে তোমার সামনে এরকম ইন্টারফেস খুলে যাবে। এখানে একটা অপশান দেখতে পাবে গেট স্টার্ট ফর ফ্রি, এটাতে ক্লিক করে দেবে। এটাতে ক্লিক করার পরে তোমাকে তোমার একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে নিতে হবে। তো এখানে তোমার সামনে কয়েকটা জিমেল অ্যাকাউন্ট খুলে যাবে। তো এখানে দেখতে পাবে একটা গুগল অপশান, এই গুগল অপশানে একটা ক্লিক করে দেবে। দেন তোমার সব জিমেল অ্যাকাউন্টগুলো এখানে খুলে যাবে। তো তুমি তোমার একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে এখানে লগ ইন করে নেবে। তো আমি এখানে একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে দিচ্ছি। দেন এই এখানে জিমেল অ্যাকাউন্টটা দিয়ে দিলাম। এটা দেওয়ার পরে একটু অপেক্ষা করবে। তো এখানে অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাওয়ার পর এরকম তোমার সামনে ইন্টারফেস খুলে যাবে। এখানে চলে আসবে। এখানে আসার পর তোমার সামনে এখানে অনেকগুলো অপশান দেখতে হবে। এখানে একটা অপশান দেখতে হবে ট্রান্সলেট ভিডিও, এই ট্রান্সলেট ভিডিওতে একবার ক্লিক করে দেবে। দেন ওপরে প্রথমে একটা অপশান দেখতে হবে লিভ সাইনিং অ্যান্ড অডিও, এটাতে ক্লিক করে দেবে। এটাতে ক্লিক করার পরে তোমার সামনে এখানে দুটো অপশান খুলে যাবে। ব্রাউজ লোকাল ফাইলস মানে তোমার ডাউনলোড করা ভিডিও এখানে ইনপুট করে দেবে। অ্যান্ড এখানে দেখতে হবে paste your video U R L here, মানে এখানে তুমি তোমার কোনো ভিডিওর লিঙ্কও দিয়ে দিতে পারো। তো আমি এখানে ডাউনলোড করা ভিডিও দিয়ে দিচ্ছি। দেন এখানে MrBeast-এর ভিডিওটা এখানে দিয়ে দিলাম। দেন এক সেকেন্ড ওয়েট করবে। তারপরে এখানে অপশন দেখতে হবে টার্গেট ল্যাঙ্গুয়েজ আর সোর্স ল্যাঙ্গুয়েজ। টার্গেট ল্যাঙ্গুয়েজ মানে হচ্ছে তুমি এখানে যেই ভাষায় পরিবর্তন করাতে চাও ভিডিওটাকে। তো এখানে আমি হিন্দি সিলেক্ট করে নিচ্ছি। তো এখানে আমি হিন্দি সিলেক্ট করে নিলাম। অ্যান্ড সোর্স ল্যাঙ্গুয়েজ মানে হচ্ছে তুমি ভিডিওটার যেই ভাষাতে আছে, তো এখানে তুমি ইংলিশ সিলেক্ট করে নিতে পারো বা অটো ডিটেক্ট থাকলেও কোনো অসুবিধা নেই। দেন এখানে একটা ট্রান্সলেট অপশান দেখতে হবে, ট্রান্সলেটে ক্লিক করে দেবে, তাহলে তোমার ভিডিওটা ডাবিং হতে শুরু করে দেবে। তারপরে এখানে তুমি কিছুক্ষণ ওয়েট করবে, তোমাকে কিছুক্ষণ ওয়েট করতে হবে। তো এখানে দেখো ভিডিওটা ট্রান্সলেট হয়ে চলে এসেছে। এখানে তুমি ভিডিওটা একবার প্লে করে দেখে নিতে পারো তোমার ভিডিওটা কি ঠিক কেমন হয়েছে। তো দেখো এখানে আমি একবার প্লে করে দেখিয়ে দিচ্ছি।
रोनाल्डो, तुम अब तक के सबसे महान फुटबॉल खिलाड़ी हो।
তো এখানে দেখো ভিডিওটা ঠিক এরকম হয়েছে,
तुमने क्या पांच चैंपियंस लीग्स जीती हैं, सबसे ज्यादा पॉइंट्स भी बनाए हैं। अब तुम मेरे YouTube world records क्यों छीन रहे हो? क्या तुम्हारे पास पहले से ही काफी रिकॉर्ड्स नहीं है? क्या तुम मुझे वो एक चीज रखने दोगे जिसमें मैं अच्छा हूँ, रोनाल्डो?
একদম পুরো রিয়েলিস্টিক লাগছে, দারুণ হয়েছে
हाँ हाँ, मैं तुम्हें रिकॉर्ड रखने दूंगा।
ओह, तो तुम मुझे रोकने भी वाले हो।
ভিডিওটা।
तुम रुक जाओगे?
हाँ हाँ, सच में।
ये नहीं रुकने, ये रुकने नहीं।
দেন এই ভিডিওটা এবার তুমি যদি ডাউনলোড করতে চাও তাহলে এখানে তুমি একটা এক্সপোর্ট অপশান দেখতে পাবে, ওপরে একটা ডাউনলোড অপশান দেখতে পাবে। এই ডাউনলোডে একবার ক্লিক করে দিলে তোমার ভিডিওটা ডাউনলোড হতে থাকবে। তো এখানে একবার আমি ডাউনলোড করে নিচ্ছি। তো এভাবে তুমি ভিডিওটাকে ডাউনলোড করে নেবে। এই ভিডিওটার যদি তুমি ওয়াটারমার্ক রিমুভ করতে চাও তাহলে তুমি প্রথমে চলে আসবে গুগলে, গুগলে এসে সার্চ করবে ওয়াটারমার্ক রিমুভার, ওয়াটারমার্ক রিমুভার বলে সার্চ করে নেবে। দেন তোমার সামনে এরকম ওয়েবসাইট খুলে যাবে, এই ফার্স্ট লিঙ্কে ক্লিক করে দেবে। দেন এই ফার্স্ট লিঙ্কে ক্লিক করার পর তোমার সামনে এরকম একটা অপশান চলে আসবে। এখানে দেখতে পাবে আপলোড একটা অপশান দেখতে পাবে, এই আপলোডে ক্লিক করে দেবে। দেন তোমার ডাউনলোড করা ভিডিওটা এখানে ইনপুট করে দেবে। এখানে ইনপুট করে দেওয়ার পর তোমাদেরকে এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে। তো এখানে কিছুক্ষণ ওয়েট করবে তোমরা। তো এখানে ভিডিওটা লোডিং হওয়ার পর তোমার এখানে কিছুক্ষণ প্রসেসিং করার জন্য কিছুক্ষণ সময় লাগবে। তো তোমরা এখানে প্রসেসিং হওয়া পর্যন্ত কিছুক্ষণ ওয়েট করবে। তো এখানে আমি কিছুক্ষণ ওয়েট করছি প্রসেসিং হওয়া পর্যন্ত। দেন এটা প্রসেসিং হয়ে চলে আসবে। দেন ভিডিওটা দেখে নেবে, দেখো ওয়াটারমার্ক পুরোটা রিমুভ করে দিয়েছে। অ্যান্ড এখানে নিচে তোমরা একটা ডাউনলোড অপশান দেখতে পাবে, ওপরের দিকে স্ক্রল করে নিচে একটা ডাউনলোড অপশান দেখতে পাবে। এই ডাউনলোডে ক্লিক করে দিলে তোমার ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। সহজভাবে বোঝানোর জন্য আমি MrBeast এর শর্ট ভিডিও ডাবিং করে দেখিয়ে দিলাম। তোমরা এখানে লং ভিডিও ডাবিং করবে, দেন ইউটিউব ফেসবুকে আপলোড করবে। তো আজকের ভিডিওটা এতটাই। ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করে দাও, কোনো প্রবলেম থাকলে কমেন্টে জানাতে পারো। আর এরকমই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।